সকলকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ফার্মাকোলজির অ্যান্টি ডিপ্রেসিভ ড্রাগের পার্ট ওয়ান ক্লাসে স্বাগতম। তো এই ক্লাসটার শুরুতেই আমি তোমাদের কিছু বেসিক কথাবার্তা বলতে চাই। তো আমি তোমাদের যখন বেনজোডায়াজিপিন পড়াইছিলাম, ওইখানে যে ইন্ট্রোডাকশনারি কথাবার্তা ছিল ওইখানে বলছিলাম যে সিএনএসের আমাদের যত ডিজিজ আছে এই ডিজিজগুলোকে আমরা সাধারণত দুইটা ভাগ করে আলোচনা করব। প্রথমত ছিল কি, কিছু ডিজিজ ছিল হচ্ছে এক্সাইটেটরি ডিসঅর্ডার, আর কিছু ছিল কি ইনহিবিটরি ডিসঅর্ডার। এখন তুমি আমাকে বলো, আজকে আমাদের যে আলোচনার বিষয় অর্থাৎ ডিপ্রেশন, এই ডিপ্রেশন কি আমার এক্সাইটেটরি ডিসঅর্ডারের ভেতরে পড়ে নাকি ইনহিবিটরি ডিসঅর্ডারের ভেতরে পড়ে? তো এই জিনিসটা কিন্তু সহজেই বোঝা যায় যে ডিপ্রেশন অবশ্যই হলো একটা ইনহিবিটরি ডিসঅর্ডার। তো এই জিনিসটা যদি বুঝো তাহলে তুমি আমাকে বলো তো যে এই ডিপ্রেশনের প্যাথোফিজিওলজিটা কী হবে। আমি তোমাদের ওই ইন্ট্রোডাকশনারি কথাবার্তাতেই বলছিলাম যে যত ইনহিবিটরি ডিসঅর্ডার আছে এই ইনহিবিটরি ডিসঅর্ডার প্যাথোফিজিওলজি এক্ষেত্রে দেখা যায় যে আমার যে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার আছে তার সংখ্যা কমে গেছে, অথবা আমার যে ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার আছে তার সংখ্যা বেড়ে গেছে। এই কারণে পার্সনটা বর্তমানে ইনহিবিটেড এবং তার এই ডিজিজ কন্ডিশনটা আছে। এখন এই কন্ডিশনকে যদি আমার ভালো করতে হয় তাহলে আমাকে কী করতে হবে? তাহলে আমার এই যে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার আছে তার সংখ্যা আমাকে বাড়াতে হবে, অথবা যে ইনহিবিটরি যে নিউরোট্রান্সমিটার আছে তার সংখ্যা কমাতে হবে। যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে পার্সনটা ভালো হবে। তো এইখানে মূলত আমাদের যে ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার এইটা নিয়ে খুব একটা বেশি কথা হয় না, বাট আমাদের মেইন প্যাথোফিজিওলজি দেখবা যে আমাদের এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার সংখ্যা কমে গেছে। সুতরাং আমরা এই অ্যান্টি ডিপ্রেশন নিয়ে যত কিছুই পড়বো সব জায়গাতেই দেখবা আমাদের মেইন লক্ষ্য হচ্ছে আমাদের এই যে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার তার সংখ্যা বাড়ানো। যদি এইটাকে আমরা বাড়াতে পারি তাহলে এই পেশেন্টটা ভালো হবে। ওকে, এখন কথা হচ্ছে যে এই এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার আসলে কোনগুলো। তো এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার তো অনেকগুলাই আছে, বাট মেইনলি এইখানে কাজ করে হচ্ছে সেরোটোনিন সেরোটোনিন আর হচ্ছে নর এপিনেফ্রিন। অর্থাৎ এই সেরোটোনিন এবং নর এপিনেফ্রিনের কনসেন্ট্রেশনটা যদি কমে যায় তাহলেই হচ্ছে ডিপ্রেশন হয়। তো এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে যে এগুলো কোথায় কমে? যদি আমরা ব্রড হেডিংয়ে বলতে চাই তাহলে আমরা বলবো যেগুলো হচ্ছে আমাদের ব্রেইনে কমে, বাট যদি আমরা স্পেসিফিকভাবে জানতে চাই তো এই জন্য আমরা এই ছবিটা একটু দেখি। তো এইটা হচ্ছে একটা নর্মাল ছবি, নর্মাল, ঠিক আছে। তো নর্মালি আমরা কি জানি? আমরা জানি আমাদের একটা প্রিসিন্যাপটিক নিউরন আছে এবং একটা পোস্ট সিন্যাপটিক নিউরন আছে। আর প্রিসিন্যাপটিক নিউরনে একটা ভেসিকলের মতো থাকে এবং এই ভেসিকলের ভেতরে কিছু নিউরোট্রান্সমিটার স্টোর থাকে, এবং যখন আমার প্রিসিন্যাপটিক নিউরনটা স্টিমুলেটেড হয় তখন এই ভেসিকল থেকে আমার নিউরোট্রান্সমিটারগুলো আমাদের সিন্যাপটিক ক্লেফট আছে, সিন্যাপটিক ক্লেফট এইখানে কী হয়, রিলিজ হয়। এবং আমরা জানি যে পোস্ট সিন্যাপটিক নিউরনে আবার এই নিউরোট্রান্সমিটারকে তোমার রিসিভ করার জন্যই কিছু রিসেপ্টর থাকে, ঠিক আছে, কিছু রিসেপ্টর থাকে। এবং যখন এই নিউরোট্রান্সমিটারগুলো আমার রিসেপ্টরের সাথে বাইন্ড করবে কেবল তখনই আমরা ইফেক্টটা পাই, ঠিক আছে। তো আমি যে বললাম যে এটা কমে যায়, কমে যায় কোথায়? কমে যায় হচ্ছে আমার সিন্যাপটিক ক্লেফট। অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের সিন্যাপটিক ক্লেফটে নরএপিনেফ্রিন অথবা সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা কমে যায়। এই কনসেন্ট্রেশনটা কমে যাওয়ার জন্য এখন আর এটা রিসেপ্টরের সাথে বাইন্ড করতে পারতেছে না, আলটিমেটলি আমরা কোনো ইফেক্ট পাইতেছি না।
সুতরাং এই পেশেন্টকে যদি আমরা ভালো করতে চাই তাহলে এক্ষেত্রে আমার কী করতে হবে? এক্ষেত্রে আমাদের উদ্দেশ্য থাকবে এই সিন্যাপটিক ক্লেফটের মধ্যে আমরা সেরোটোনিন এবং নরএপিনেফ্রিনের কনসেন্ট্রেশনটা বাড়ানো। যদি বাড়াতে পারি তাহলে এই নিউরোট্রান্সমিটারগুলো রিসেপ্টরের সাথে বাইন্ড করবে, আলটিমেটলি আমরা ইফেক্টটা পাবো এবং পেশেন্ট ভালো হবে। তো এই কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য আমরা যে ড্রাগসগুলো ইউজ করি, তো এইখানে কিছু ক্লাসিফিকেশন বলা আছে। এইখানে আমি দুইটা ক্লাসিফিকেশন দিছি, এই দুইটা ক্লাসিফিকেশন দুইটা আলাদা আলাদা বই থেকে সংগ্রহ করা। তো তোমার কাছে যেটা সহজ মনে হবে তুমি এই জিনিসটাই পড়বা। তো এখানে দেখো প্রথমেই আছে কি আছে সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর। এই ড্রাগসগুলোর মাধ্যমে আমরা সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করবো, অর্থাৎ আমাদের এই যে সিনাপটিক ক্লেফট আছে এই সিনাপটিক ক্লেফটে আমরা সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করবো। এখন শুধুমাত্র এইটুকুই জানো, যখন আমি মেকানিজম পড়াবো তখন তুমি এটা সম্পর্কে আরও ডিটেলসে জানবা। এরপরে দেখো কি আছে, আছে selective serotonin norepinephrine reuptake inhibitor. অর্থাৎ সে কী করবে, সে এই জায়গাতে এই সিনাপটিক ক্লেফটে সেরোটোনিন প্লাস হচ্ছে নরএপিনেফ্রিন দুইজনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করবে। কারণ আমি কিন্তু এই কথাটাই বলছিলাম যে আমাদের মেইন কাজ কি, এক্সাইটেড নিউরোট্রান্সমিটার সেরোটোনিন নরএপিনেফ্রিনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করা। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এরপরে যে ড্রাগসগুলো রয়েছে, যেমন ধরো আছে tricyclic antidepressant, tetracyclic and unicyclic antidepressant এবং মনোঅ্যামিনো অক্সিডেস ইনহিবিটর। এই তিনটা ভিন্ন ভিন্ন মেকানিজমে কাজ করলেও এদের উদ্দেশ্য কিন্তু সেম। উদ্দেশ্যটা কি, যে সেরোটোনিন এবং নরএপিনেফ্রিনের কনসেন্ট্রেশনটা সিনাপটিক ক্লেফটের মধ্যে ইনক্রিজ করা। আর যেটা হচ্ছে সেরোটোনিন টু রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, ওর কাজ হচ্ছে শুধুমাত্র সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করা। আমার মনে হয় আমার আগের প্যাথোফিজিওলজি এবং আমার মেকানিজমের সাথে তোমরা এই ড্রাগসগুলোর মোটামুটি একটা মিল করতে পারতেছো। এখন তোমাকে যদি পরীক্ষায় জিজ্ঞাসা করে যে কোনো একটা ডিপ্রেশনের প্যাথোফিজিওলজিটা কি, তো মেইন কথা কি, ডিপ্রেশনের মেইন কথা হচ্ছে তোমার যে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার আছে তার সংখ্যা কমে গেছে। বাট পরীক্ষায় শুধুমাত্র এইটা সরাসরি বললে হবে না, তখন একটু ভদ্রভাবে আসলে বলতে হবে, একটু বইয়ের ভাষায় বলতে হবে। তো বইয়ের ভাষায় বলতে গেলে আমাদের তখন বলতে হবে যে ম্যাম একটা ডিপ্রেশন হওয়ার কারণ হচ্ছে monoamino hypothesis, neurotropic hypothesis, neuroendocrine hypothesis অথবা ইন্টিগ্রেশন হাইপোথিসিস। এখন কথা হচ্ছে এই জিনিসগুলো কি, এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন হাইপোথিসিস, বাট দেখবা এদের মেইন কথা হচ্ছে এই সেম, অর্থাৎ আমার যে এক্সাইটেড নিউরোট্রান্সমিটার আছে তার সংখ্যাটা কমে গেছে। তো আমরা যদি একটু শর্টকাট আলোচনা করতে চাই, প্রথমেই আছে কি যে মনোঅ্যামিনো হাইপোথিসিস। দেখো মনোঅ্যামিনো হাইপোথিসিস কি বলে, সে বলতেছে যে আমার যে ডিপ্রেশনটা হইতেছে এটা হওয়ার কারণ হচ্ছে আমার মনোঅ্যামিনের অ্যামাউন্ট এবং ফাংশনটা কমে গেছে। তো মনোঅ্যামিন কোনগুলো? মনোঅ্যামিন হচ্ছে সেরোটোনিন, নরএপিনেফ্রিন আর হচ্ছে ডোপামিন। তো আমি কিন্তু এই কথাটাই বলছিলাম, আমি বলছিলাম যে এইগুলো হচ্ছে আমার এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার, এইগুলো কমে যাওয়ার জন্যই আমার হচ্ছে ডিপ্রেশনটা হইতেছে। তো এখানে মনোঅ্যামিনো হাইপোথিসিস জাস্ট এক্সাইটেটরি না বইলা বইলা দিছে যে এইগুলো হচ্ছে মনোঅ্যামিন, এইগুলো কমার জন্যই হচ্ছে আমার ডিপ্রেশনটা হইতেছে। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো কি আছে, আছে নিউরোট্রপিক হাইপোথিসিস। তো নিউরোট্রপিক হাইপোথিসিসে কী বলে, সে বলতেছে যে আমার যে ডিপ্রেশনটা হয় এইটার কারণ হচ্ছে আমার ব্রেনের মধ্যে বিডিএনএফ এর পরিমাণটা কমে যায়। তো বিডিএনএফ দেখে তোমরা আবার কেউ বাংলাদেশ ন্যাশনাল ফর্মুলারি মনে করো না, বিডিএনএফ এর মানে কিন্তু এইখানে বাংলাদেশ ন্যাশনাল ফর্মুলাই না, এখানে বিডিএনএফ এর ফুল ফর্ম হচ্ছে ব্রেন ডিরাইভ নিউরোট্রপিক নিউরোট্রফিক ফ্যাক্টর, অর্থাৎ আমার ব্রেইনের মধ্যে যদি এই ব্রেইন ডিরাইভ নিউরোট্রফিক ফ্যাক্টরটা কমে যায়, এক্ষেত্রে দেখা যায় যে সেই পার্সনটা ডিপ্রেশনে ভোগে। এবং আমাদের যে অ্যান্টি ডিপ্রেসেন্ট যে ড্রাগসগুলো আছে তাদের উদ্দেশ্য হবে এই ব্রেইন ডিরাইভ নিউরোট্রফিক ফ্যাক্টরের সংখ্যাটাকে ইনক্রিজ করা। যদি আমরা এটা করতে পারি তাহলে এই পেশেন্ট ভালো হবে। এরপরে দেখো আছে কি নিউরো এন্ডোক্রাইন ফ্যাক্টর বা নিউরো এন্ডোক্রাইন হাইপোথিসিস, ঠিক আছে। এখন এইখানে কি বলে, এইখানে যেহেতু তুমি এন্ডোক্রাইন দেখতে পারছো, অর্থাৎ এটা হরমোনের সাথে রিলেটেড, এই হাইপোথিসিসে বলা হয় যে ডিপ্রেশনটা হওয়ার কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। যদি কারো হরমোনাল ইমব্যালেন্স হয় এক্ষেত্রে দেখা যায় তার ডিপ্রেশন হতে পারে। ফর এক্সাম্পল, কারো যদি কর্টিসন লেভেল বা কর্টিকোট্রপিন রিলিজিং হরমোনের লেভেলটা ইনক্রিজ করে, অথবা কারো যদি হাইপো বা হাইপার থাইরয়েডিজম হয়, অথবা কারো যদি ইস্ট্রোজেন বা টেস্টোস্টেরনের একটা ডেফিসিয়েন্সি দেখা যায়, এক্ষেত্রেও তার ডিপ্রেশন হতে পারে। আর সর্বশেষে যেটা আসে যে ইন্টিগ্রেশন হাইপোথিসিস। ইন্টিগ্রেশন হাইপোথিসিস কিছুই না, just combination of all above hypothesis. অর্থাৎ তুমি উপরে যে তিনটা হাইপোথিসিস পড়লা, কারো যদি তিনটার ক্ষেত্রেই একটা কম্বিনেশন দেখা যায় যে কোনো একটা পেশেন্ট তার এই তিন জায়গাতেই সমস্যা আছে, তখন আমরা এটাকে বলবো ইন্টিগ্রেশন হাইপোথিসিস। আশা করি তোমরা বুঝতে পারছো যে হাইপোথিসিসের প্যাথোফিজিওলজিটা কি। বাট মেইন কথা কী ছিল? মেইন কথা কিন্তু আমার যে এক্সাইটেটরি যে নিউরোট্রান্সমিটার আছে, আমার এই এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার পরিমাণটা কমে গেছে, অথবা আমার এক্সাইটেটরি কোনো ফ্যাক্টর অর্থাৎ ব্রেইন ডিরাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর এর পরিমাণটাও কমে গেছে। অর্থাৎ আমাকে কিন্তু এইগুলো ইনক্রিজ করতে হবে। এখন আমরা যদি একটু ইন্ডিভিজুয়াল গ্রুপের যদি ড্রাগ সম্পর্কে আলোচনা করতে চাই, প্রথমে আছে কি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর। তো আমি এখানে কি বলছিলাম যে সে কি করবে, সে সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করবে। তো এখন আমরা দেখতে চাই এটা কীভাবে করে। এই জিনিসটা বোঝার জন্য যদি তুমি এই ছবিটা দেখো তোমার জন্য আরও বিষয়টা ক্লিয়ার হবে। তো নর্মালি কি হয়, নর্মালি আমি কিন্তু বলছিলাম যে আমাদের যে প্রিসিন্যাপটিক নিউরন আছে, প্রিসিন্যাপটিক নিউরনে ভেসিকলের মতো থাকে এবং এই ভেসিকলের মধ্যে আমার নিউরোট্রান্সমিটার থাকে। এখন যেহেতু আমরা সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর নিয়ে কথা বলতেছি, সুতরাং আমাদের এইখানে যে ভেসিকল আছে সেখানে সেরোটোনিনের একটা স্টোর রয়েছে এবং যখন আমরা এটা আমাদের এটা এক্সাইটেড হয় আমাদের প্রিসিন্যাপটিক নিউরন, তখন এইখান থেকে কিছু নিউরোট্রান্সমিটার রিলিজ হয় সিন্যাপটিক ক্লেফটে এবং সেটা রিসেপ্টরের সাথে বাইন্ড করে পোস্টসিন্যাপটিক নিউরনের রিসেপ্টরের সাথে বাইন্ড করে সেটা কাজ করবে। কিন্তু এখানে একটা বড় একটা অ্যামাউন্টের নিউরোট্রান্সমিটার কি হয়, আবার প্রিসিন্যাপটিক নিউরনের মধ্যে রিআপটেক হয় রিআপটেক হয় যে কারণে এখানে আমরা যেটা রিলিজ হচ্ছে পুরো অংশটা কিন্তু আমার রিসেপ্টরের সাথে বাইন্ড করতেছে না, অর্থাৎ আমরা কিন্তু একটা কমপ্লিট ইফেক্ট এখানে কিন্তু পাই না, কারণ আমার যে অংশটা এখানে রিলিজ হয় তার একটা বড় অংশ কিন্তু আমার প্রিসিন্যাপটিক নিউরনের মধ্যে আবার রিআপটেক হইতাছে। তো এই যে সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর, ও আসলে কি করে, ও হচ্ছে এই রিআপটেকটাকে বন্ধ করে দেয়। এখানে রিআপটেকের জন্য যে চ্যানেলটা আছে অর্থাৎ সেরোটোনিন রিআপটেক ট্রান্সপোর্টার, এই চ্যানেলটাকে সে বন্ধ করে দেয়। এই চ্যানেলটাকে বন্ধ করার জন্য এখন যতটুকু নিউরোট্রান্সমিটার এখানে রিলিজ হচ্ছে কোনো নিউরোট্রান্সমিটার আর রিআপটেক হয় না, ফলে পুরোটাই আমার পোস্ট সিন্যাপটিক নিউরনের রিসেপ্টরের সাথে বাইন্ড করার জন্য থেকে যায় এবং আমরা একটা পারফেক্ট ইফেক্ট পাই। তো আমার যে প্যাথোফিজিওলজি ছিল যে আমার এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার সংখ্যা বাড়াতে হবে, আমার কিন্তু এক্সাইটেড নিউরোট্রান্সমিটার সংখ্যা এখানে বাড়লো প্লাস কাজ করলো, সুতরাং পেশেন্টের ডিপ্রেশন ভালো হবে। তো এইটাই হচ্ছে এই সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরের মেইন কাজ। তোমরা যদি এইখান থেকে মেকানিজমটা দেখো আরও বেশি সহজ হবে, যে যখন তুমি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরটা দিলা, ও কী করলো, ও হচ্ছে প্রিসিনাপটিক নিউরনের যে সেরোটোনিন ট্রান্সমিটার আছে তাকে ব্লক করে দিল। ব্লক করার জন্য এখন আর সেরোটোনিন রিআপটেক হয় না, না হওয়ার জন্য কি হচ্ছে, আমার সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা সিনাপটিক ক্লেফটে বাড়লো এবং আমার পোস্ট সিনাপটিক যে ইফেক্ট আছে এটা গ্রেটার অর্থাৎ বাড়লো, ফলে আমার অ্যান্টি ডিপ্রেসেন্ট যে ইফেক্ট আছে এটা পাওয়া গেল। আশা করি বুঝতে পারছো। এখন আমরা যদি আসি যে এটা ইন্ডিকেশন কি, তো ইন্ডিকেশন এখানে দেখো কি আছে, প্রথমত আছে মেজর ডিপ্রেশন। এখন কী জন্য আমরা ডিপ্রেশনে ইউজ করি এই জিনিসটা কিন্তু এখানে তুমি মেকানিজমে অলরেডি পড়ে ফেলছো। এরপরে দেখো আছে কি যে অ্যাংজাইটি ডিসঅর্ডার। এখন অ্যাংজাইটি ডিসঅর্ডারে আমরা এটা ইউজ করি কেন? অ্যাংজাইটি কিন্তু মানুষের অনেক কারণে হতে পারে, অনেকগুলো ফ্যাক্টর এটার পিছনে জড়িত, বাট এই অ্যাংজাইটির একটা অন্যতম ফ্যাক্টর হচ্ছে আমার যে নিউরোট্রান্সমিটারগুলো আছে এই নিউরোট্রান্সমিটারের ইমব্যালেন্স। যদি নিউরোট্রান্সমিটারের ইমব্যালেন্স হয় তাহলেও দেখা যায় এই পার্সনটা অ্যাংজাইটিতে ভোগে। তো কখনো যদি হয় যে সেরোটোনিনের সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা কমে গেছে, এই ক্ষেত্রে কমনলি দেখা যায় এই পার্সনটা অ্যাংজাইটিতে ভোগে। সুতরাং আমরা মেকানিজমে কী দেখছিলাম, আমরা দেখছিলাম যে সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা সে বাড়াচ্ছে, সুতরাং অবশ্যই যে কোনো ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডারে আমরা এটা ইউজ করতে পারবো। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো কি আছে, এরপরে আছে পেরিমেনোপোজাল ভেসোমোটর সিমটম, অর্থাৎ মেনোপোজের আগে পরে সিমটমগুলো হয় এইগুলা রিলিফ করার জন্য আমরা সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরটা ইউজ করতে পারি। এই জিনিসটা নিয়ে আমরা যখন ওরাল কন্ট্রাসেপটিভ পিল পড়াইছিলাম তো ওই ক্ষেত্রে আমরা এটা নিয়ে অনেক কথাবার্তা বলছিলাম। তো এই যে যে পেরিমেনোপোজাল ভেসোমোটর সিমটম, এর মধ্যে একটা কমন সিমটম হচ্ছে হট ফ্লাশ। হট ফ্লাশ তো আমরা যে সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর দিই এর মূলত উদ্দেশ্য থাকে এই হট ফ্লাশকে কমানো বা হট ফ্লাশকে রিলিফ করা। হট ফ্লাশ বলতে কি বোঝায়, অর্থাৎ ওই পার্সনটা এক্সেসিভ পরিমাণে হিটকে ফিল করে, অর্থাৎ তার কাছে অনেক বেশি গরম ফিল হয়, ঠিক আছে। তো এইটা আমরা সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরের মাধ্যমে কমাতে পারি, কারণ সেরোটোনিনের হাইপোথ্যালামাসে একটা বিশেষ ভূমিকা আসে, সে থার্মাল রেগুলেশনে বিশেষ ভূমিকা রাখতে পারে। তো যেহেতু সেরোটোনিন আমাদের থার্মাল রেগুলেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সুতরাং আমরা হট ফ্লাশ প্রিভেন্ট করার জন্য এই পেরিমেনোপোজাল ভেসোমোটর সিমটমে এটা ইউজ করতে পারি। বাট তুমি জেনে রাখো আমরা সাধারণত এইটা এখানে ইউজ করি না, কারণ আমাদের যে পেরিমেনোপোজাল সিমটম এটার জন্য পারফেক্ট সবচেয়ে ভালো হচ্ছে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি অথবা ওরাল কন্ট্রাসেপটিভ পিল। যদি কোনো পেশেন্ট এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিলের সাথে অ্যাডজাস্ট করতে না পারে, তার জন্য ওইটা যদি সুইটেবল না হয়, এক্ষেত্রে আমরা এই সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরটা দিতে পারি। বাট আমাদের প্রথম চয়েস কিন্তু সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর না, আমাদের প্রথম চয়েস হচ্ছে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। এরপরে দেখো কি আছে, আছে ইটিং ডিসঅর্ডার বুলিমিয়া। এখন বুলিমিয়া কি? বুলিমিয়া হচ্ছে কি এক্সেসিভ এক্সেসিভ ইটিং, অর্থাৎ কেউ যদি অতিরিক্ত খায় এই জিনিসটাকে বলা হইতেছে বুলিমিয়া বা এক্সেসিভ ইটিং। আমরা যখন এই সেরোটোনিনের অ্যাডভার্স ইফেক্ট পড়বো ওইখানে দেখবা যেটা একটা কমন অ্যাডভার্স ইফেক্ট হচ্ছে অ্যানোরেক্সিয়া, অর্থাৎ মুখে অরুচি। সুতরাং যেই পার্সনটা এক্সেসিভ খায় যদি তার মুখে অরুচি হয় তাহলেই কিন্তু তার এই খাবারের পরিমাণটা কমে আসবে।
এই জন্যই আমরা এই এক্সেসিভ ইটিং বা বুলিমিয়া বা ইটিং ডিসঅর্ডারের ক্ষেত্রেও আমরা এই সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরটা দিতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা যদি একটু অ্যাডভার্স ইফেক্টে চলে আসি, তো অ্যাডভার্স ইফেক্টে এইখানে দেখো কি লেখা আছে যে আমরা যদি সেরোটোনিন কনসেন্ট্রেশনটা বাড়াচ্ছি, এই সেরোটোনিন কনসেন্ট্রেশনটা গাটে বাড়ার জন্য এক্ষেত্রে আমার নাউসিয়া, জিআইটি আপসেট, ডায়রিয়া বা অ্যানোরেক্সিয়া হতে পারে। আবার এই সেরোটোনিন কনসেন্ট্রেশনটা আমার স্পাইনাল কর্ড লেভেলে বাড়ার জন্য এক্ষেত্রে আমার কী হবে, loss of libido, delay orgasm or failure of orgasm, ঠিক আছে। এবং এছাড়া headache, sleep disturbance, weight gain, dizziness, হ্যাঁ, এইগুলো হতে পারে। এখন কথা হচ্ছে এইটা হওয়ার কারণ কি? এইটা হওয়ার কারণটা হচ্ছে আমরা যদি এই ছবিটা একটু আসি তাহলে কিছুটা ক্লিয়ার হবে যে আমাদের যে সেরোটোনিন আছে, আমরা কিন্তু জাস্ট সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা ইনক্রিজ করতেছি, কিন্তু এই সেরোটোনিন কিন্তু কোনো রিসেপ্টরের প্রতি সিলেক্টিভ না, অর্থাৎ সে যে কোনো রিসেপ্টরের সাথে বাইন্ড করতে পারে। এবং আমাদের বডিতে কিন্তু সেরোটোনিনে মোটামুটি ষাটটা রিসেপ্টর পাওয়া যায়, সেরোটোনিন ওয়ান থেকে সেরোটোনিন সেভেন পর্যন্ত। এবং এই ষাটটা রিসেপ্টরেরও কিন্তু আবার কিছু সাব ক্লাস রয়েছে, এখানে তোমরা দেখতে পারতেছো। তো আলটিমেটলি আমি যে সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা বাড়াচ্ছি, সে যার সাথে বাইন্ড করবে, যেই রিসেপ্টরের সাথে, ইফেক্টটা ওই রকমই হবে। এবং এই সেরোটোনিনের যে সাতটা রিসেপ্টর, সে কিন্তু ভিন্ন ভিন্ন মেকানিজমে কাজ করতেছে, অর্থাৎ কোনো রিসেপ্টর জি আই এর মাধ্যমে, কোনো রিসেপ্টর জি কিউর মাধ্যমে, কোনো receptor ligand gated ion channel, এইভাবে কিন্তু ভিন্ন ভিন্ন মেকানিজমের মাধ্যমে কাজ করতেছে। তো আলটিমেটলি আমি সেরোটোনিন কনসেন্ট্রেশনটা জাস্ট বাড়াইয়ে দিছি, এখন এই সেরোটোনিন যেই রিসেপ্টরের সাথে বাইন্ড করবে ওই রিসেপ্টর যে কাজ করে আমার অ্যাডভার্স ইফেক্টটা সেম ওই রকমই হবে। সুতরাং এইখানে তোমরা যে অ্যাডভার্স ইফেক্টগুলো দেখতে পাচ্ছ, যে অ্যাডভার্স ইফেক্ট যে এর বাইরে হতে পারে না, এরকম আসলে কোনো কথা নেই। কারণ আমার রিসেপ্টর কিন্তু অনেকগুলো এবং আমার জিআইটি আমার জিআইটি অথবা হচ্ছে আমার সিএনএস, এক্ষেত্রে দেখা যায় মোটামুটি সবগুলা রিসেপ্টরই কমনলি পাওয়া যায়। সুতরাং যে কোনো রিসেপ্টরের সাথেই সে বাইন্ড করতে পারে। বাট কমনলি দেখা যায় যে এইখানে যেই অ্যাডভার্স ইফেক্টরগুলো বলা আছে এইগুলাই সাধারণত কমনলি হয়। তো এইখানে দেখো কি আছে, প্রথমে আছে নাউসিয়া, জিআইটি আপসেট, ডায়রিয়া। আমি জাস্ট কয়েকটার এখানে এক্সপ্লেনেশন করি, যেহেতু আমাদের রিসেপ্টরের সংখ্যা অনেকগুলা, সুতরাং কোনটার সাথে কখন যা বাইন্ড করবে, সুতরাং এইটার ব্যাখ্যা দেওয়াটা কঠিন। তো মনে করো যে কারো হচ্ছে সেরোটোনিনের যে টু রিসেপ্টর আছে, এই রিসেপ্টরের সাথে বাইন্ড করলো। তো সেরোটোনিনের টু রিসেপ্টর কার মাধ্যমে কাজ করে? এটা কিন্তু স্টিমুলেটরি অর্থাৎ জি কিউ প্রোটিনের মাধ্যমে কাজ করে। এবং আমি কিন্তু তোমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমে বারবার বলে আসছি যে কোনো একটা রিসেপ্টরের সাথে বাইন্ড করার জন্য এটা ইফেক্টটা কী হবে, এটা সম্পূর্ণ তার জি প্রোটিনের উপরে নির্ভর করে। তো এইখানে দেখো কি আছে, আমার এই যে টু রিসেপ্টর, এটা কিন্তু জি কিউ প্রোটিনের মাধ্যমে কাজ করে। তো জি কিউ প্রোটিনটা কি করে, আমি বলছিলাম জি কিউ প্রোটিনটা হচ্ছে যত কন্ট্রাকশন আছে কন্ট্রাকশন করে। তাহলে জি কিউ প্রোটিনটা যদি আমার জিআইটি স্মুথ মাসেলকে কন্ট্রাক্ট করে, সুতরাং আমি বলতে পারি যে আমার এখন পেরিস্টালসিসটা ইনক্রিজ করছে। তো পেরিস্টালসিস যদি ইনক্রিজ করে তাহলে কি অবশ্যই আমার ডায়রিয়া হবে। অথবা সে যদি আমার এই সেরোটোনিন টু রিসেপ্টরের সাথে কাজ না করে সেরোটোনিন ওয়ানের সাথে কাজ করে, এক্ষেত্রে আবার কিন্তু কনস্টিপেশন হতে পারে। কারণ যদি জি আই এর মাধ্যমে কাজ করে এক্ষেত্রে কিন্তু পেরিস্টালসিসটা কমবে, ফলে কী হবে, কনস্টিপেশন হবে। সুতরাং এখানে কনস্টিপেশন হতে পারে, ডায়রিয়াও হতে পারে। বাট কমনলি দেখা যায় কনস্টিপেশনটা হয় না, ডায়রিয়াটাই হয়। কারণ জিআইটিতে প্রিডমিনেন্টলি জি ওয়ান অপেক্ষায় জি টু রিসেপ্টরের সংখ্যাটা বেশি থাকে। এই কারণে আমাদের কনস্টিপেশনের অপেক্ষায় ডায়রিয়া বিষয়টা কমন। এরকমভাবে এইখানে আমাদের নাউসিয়া, জিআইটি আপসেট বা অ্যানোরেক্সিয়া যে কোনো কিছুই হতে পারে। এরপরে দেখো যখন আমাদের স্পাইনাল কর্ড লেভেলে আমাদের এই সেরোটোনিনের কনসেন্ট্রেশনটা বেড়ে যায়, ওই সময় কি এক্ষেত্রে হয় হচ্ছে loss of the libido, delay orgasm and failure of orgasm. কারণ আমাদের সিএনএসে প্রিডমিনেন্টলি থাকে হচ্ছে আমাদের সেরোটোনিনের যে ওয়ান রিসেপ্টরটা আছে, তো ওয়ান রিসেপ্টরটা কার মাধ্যমে কাজ করে? কিন্তু জিআই এর মাধ্যমে কাজ করে। সুতরাং তখন কী হবে, যদি জিআইকে স্টিমুলেট করে ফলে কী হবে, সব কিছু এখন ইনহিবিটেড হবে, সব কিছু কমে যাবে। That's mean কমে যাওয়ার জন্যই এখন আমার loss of the libido, delay orgasm অথবা ফেইলার অফ অর্গাজম হবে। এছাড়া দেখো যে এটা স্লিপ ডিস্টারবেন্সও করতে পারে, অর্থাৎ এক্ষেত্রে ইনসোমনিয়া হতে পারে অথবা সোমনোলেন্সও হতে পারে। ইনসোমনিয়া কি, অর্থাৎ পার্সনটা ঘুমাতে পারতেছে না, কারণ কি, কারণ পার্সনটা অলরেডি ওভার এক্সাইটেড। তো ওভার এক্সাইটেড কী জন্য হবে, যদি তার জি কিউ প্রোটিনটা কাজ করে, অর্থাৎ যদি তার সেরোটোনিন টু রিসেপ্টরটা কাজ করে জি কিউ প্রোটিন, সুতরাং আমরা বলতে পারি যে পার্সনটা এখন ওভার এক্সাইটেড, এই জন্য পার্সনের ইনসোমনিয়া হয়েছে। বাট কারো যদি সেরোটোনিন ওয়ান রিসেপ্টর কাজ করে, ফলে কি তার হচ্ছে জি ওয়ান রিসেপ্টরটা কাজ করে, ফলে পার্সনটা এখন একেবারে সোমনোলেন্সের মধ্যে আছে, অর্থাৎ তার একটু ঘুম ঘুম ভাব আছে, তন্দ্রা তন্দ্রা ভাব আছে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, আছে হচ্ছে ওয়েট গেইন, ঠিক আছে। এখন ওয়েট গেইনটা হয় কেন? ওয়েট গেইন হওয়ার কারণ হচ্ছে মূলত দুইটা। প্রথমত এই যে সেরোটোনিন, এই সেরোটোনিনের কিন্তু আমাদের মেটাবলিজমের উপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সে মেটাবলিজমকে মেটাবলিজমকে ইনক্রিজ করে। তাহলে মেটাবলিজম যদি ইনক্রিজ করে তাহলে আমরা বলতেই পারি যে এখন বডি ভালোভাবে জিনিসটাকে অ্যাবজর্ব করতে পারতেছে, এই জন্য দেখা যায় ওয়েট গেইন হয়। আবার যেহেতু এখানে পেরিস্টালসিসটাও সে বাড়াইতে পারতেছে, ফলে কি পার্সনের এখন বেশি বেশি ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগার জন্য সে এখন বেশি বেশি খাবে, তাহলে এইটা ওয়েট গেইন করাইতে পারে। আর এইখানে যে ডিজিনেসটা আছে, আমি কিন্তু বললাম যে যদি জিআই প্রোটিন কাজ করে তাহলে এক্ষেত্রে সোমনোলেন্স অথবা ডিজিনেস হতে পারে। এবং এইটা দেখা যায় কার্ডিয়াক সেপ্টাল ডিফেক্ট এবং পোস্টপার্ট কমপ্লিকেশন করে। এই দুইটা জিনিস করে বইলেই কিন্তু আমার এই selective serotonin reuptake inhibitor contraindicated to pregnancy, কারণ যদি সে প্রেগনেন্সিতে দেওয়া হয় এই প্রেগনেন্সিটা কার্ডিয়াক সেপ্টাল ডিফেক্ট করতে পারে। তো এরপরে সর্বশেষে দেখো কি লেখা আছে, কন্ট্রা ইন্ডিকেশন। তো কন্ট্রা ইন্ডিকেশন কি, এটা হচ্ছে প্রেগনেন্সি, কারণ আমি অলরেডি তোমাদেরকে বললাম যে এটা কিন্তু কার্ডিয়াক সেপ্টাল ডিফেক্ট করতে পারে। এখন তোমার মাথায় কোয়েশ্চেন হচ্ছে যে এইটা কী জন্য করে, কারণ এই যে যে আমার সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর, সে ব্লাড প্লাসেন্টা যে ব্যারিয়ার আছে এটাকে ক্রস করতে পারে। তো ক্রস করার জন্য অবশ্যই সে ফিটাসের ভেতরে চলে যায়, এবং ফিটাস সে তো একটা ছোট একটা বিষয়, সে এই ড্রাগসের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, না করার জন্য সেটা দেখা যায় যে কার্ডিয়াক যে সেপ্টাম আছে, হার্টের সেপ্টাম এখানে এফেক্ট করে এবং কার্ডিয়াক সেপ্টাল ডিফেক্ট করতে পারে। এই জন্য আমাদের এটা কন্ট্রাইন্ডিকেটেড টু প্রেগনেন্সি। আশা করি বুঝতে পারছো। তো এই ক্লাসটা আমাদের এই পর্যন্তই। আমাদের পরবর্তী ক্লাসে আমরা যে ট্রাইসাইক্লিক অ্যান্টি ডিপ্রেশন আছে, যেটা বাজারে খুব কমনলি ইউজ হয়, আমরা সেইটা নিয়ে পড়াশোনা করব। সো এই ক্লাসটা এই পর্যন্তই। Thank you সবাইকে।